আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বিগত প্রায় 3-4 মাস আগে আমার এক ভাই এরশাদ, ওনার একটা ভিডিও আমার পেজে আপলোড করছিলাম, হয়তো আপনারা দেখছেন। আমাদের নাসিরনগর থানার যে আমরা ডেকোরেশন কারিগর একটা সংগঠন আছিল, ডেকোরেশন কারিগর মালিক আমরার একটা সংগঠন আছিল, তার মাধ্যমে ভাই অসহায় ভাইটাকে আমরা যতটুকু পারি কালেকশন করে যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করছি। তো বিস্তারিত আমরা জানবো আমাদের নাসিরনগর কারিগর সংগঠনের সভাপতি আমাদের ওই যে মাসুক ভাই, ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি নাসিরনগর উপজেলার সভাপতি। আমার নাসিরনগর উপজেলা ডেকোরাস কারিগর একটা সংগঠন আছে, এই সংগঠনের পক্ষ থেকে আমরা তাকে 1,07,717 টাকা তাকে আমরা দিয়েছি। আমরা ভাই 80,000 টাকা আগে দিয়েছিলাম, আর আজকে এই যে 27,717 টাকা তার হাতে আমরা দিলাম। শেষ টাকাটা।
আচ্ছা, আমি আপনারে একটা প্রশ্ন করি। ভাইয়ের নাম তো এরশাদ।
জি ভাই, ওনার নাম এরশাদ।
ভাইয়ের একটা তথ্য আমরা প্রথমে ভিডিওর ভিতরে আমরা ভুল দিয়েছিলাম, তো আমরা বিস্তারিত কিন্তু আপনি যেহেতু সভাপতি, আপনার মাধ্যমে আমরা জানছিলাম। তো বিষয়টা পরে আমরা শুনতে পাইছি ঠিকানাটা আমরা ভুল দিছিলাম, মানুষে আমরারে অনেক হয়রানি করছিল। এটা কিছু বলবেন?
না, যেহেতু আমারও এক কারিগর, আমরা, এটা হলো নাসিরনগর থানা। তো আমার যে ওই কাজ করতো আমরা নাসিরনগর থানা, এই জন্যে আমরা তার বাড়িটা ভালোভাবে আমরা দিতে পারি নাই। ভুল তথ্যের কারণে আমরা এটা ভুল তথ্য দিয়েছিলাম।
বিষয়টা হচ্ছে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখছেন। পরবর্তীতে আবার একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে আমরারে বলছে আমরা নাকি প্রতারণা করতেছি, অনেকে আবার বলছে আপনারা যে টাকা দিতেছেন কই, আমরা তো দেখতে পারতেছি না, ভিডিও করছেন অসহায় মানুষের জন্য, এমনকি নাম্বারও দিছি যে বিকাশে টাকা যার যতটুকু সামর্থ্য আছে দেওয়ার জন্য। তো আমরা কি দিছি অনেকে জানতে চাইছিল, তো আমরা আপনাদের কাছে দুঃখিত, আমরা আসলে ওই ধরনের ভিডিও বানাই না, আপনারা জানেন আমি comedy fun video করে থাকি। তো ওই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে অনেকেই বলতেছে আমরা কি দিছি, ওইটা আপনাদেরকে জানানোর জন্য। আর বিস্তারিত আরেকটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার এরশাদ ভাইয়ের বিকাশ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করতে চান, যতটুকু সামর্থ্য আছে অতটুকু অনুযায়ী আপনারা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করবেন। আচ্ছা এরশাদ ভাই, আপনার তো অত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, আচ্ছা কিভাবে ঘটছে?
কিভাবে ঘটছে, আমি কাজ করতে গেছিলাম, আমার নিছিল, তা হে নিয়ে বলছে যে এ নাই, এই লাইনে তারটা যে গেটের ভিতর দিয়ে গেছে, বলতেছে এটা কোনো লাইন থাকে না দিনে, রাত্রে লাইন থাকে। তারপর আমি কোনো ভয় পাইছি না, ভয় পেয়ে কাজ করতেছি, কাজ করার মাঝখান দিয়ে আমার তারে টান দিয়া, ফুরফুটি লাইন তো, টান দিয়া হঠাৎ কারণে আর টান দিয়া নিয়ে লাগাই দিছে। পরে আর আমি বলতে পারিনি কিছু।
পরে আর আপনি বলতে পারেন নাই। পাশে কে আছেন?
পাশে যে নিছিল এ আছেন, আর আমার লগে কারিগর আছেন একটা।
আচ্ছা, ওই জায়গায় কি কেউ আছে এই ঘটনাটা জানে এমন কেউ বলতে আপনার পাশে ছিল ওই সময়?
না, না, এনে লোক নেই।
সময় ছিল না। এখন আপনি যে আসছেন আমাদের নাসিরনগরে নাকি সহযোগিতার জন্যই তো, আপনার আরো দরকার আছে কিনা?
দরকার আছে।
আছে। তো আপনি কিছু বলবেন দর্শকের উদ্দেশ্য করে যে আপনি কিছু সহযোগিতা করার জন্য?
সহযোগিতা করার জন্য আমি চাই যে আমার তো অর্থ সম্পদ কিছু নাই, চলতে পারি না। আর এখন তো হ্যাঁ, ফ্যামিলিতে আমি বড়।
ফ্যামিলিতে আপনি বড়? বাবা আছে?
না, বাবা নাই, বাবা
বাবা নাই। ভাই বোন?
আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই দুই বোন। পাঁচ আমি বড়।
পাঁচ ভাই দুই বোন, আপনি বড়? চিন্তা করেন আপনি, পাঁচ ভাই দুই বোন, সংসারের পুরাটা হাল ওই টানতে হয়। তো বুঝতে পারতেছেন, যে সংসার চালাইতে হিমশিম খাইতো, তার আজকে লক্ষ লক্ষ টাকার দরকার চিকিৎসার জন্য। তো ওই টাকাটা কোথা থেকে আসবে? আপনি আমি যদি সহযোগিতা না করি অসহায় মানুষের, কোথা থেকে আসবে? এই যে দেখতে পারতেছেন ভাইয়ের, আমি আগে দেখাইছিলাম আপনাদেরকে যে এই মাংস পুইরা হাতটা সহ পুইরা গেছে, হাড্ডিটা যে ওইটা সহ পুইরা গেছে। ওই ডাক্তারে ওই হাতটা কাইটা একদম ফালাই দিছে, একটা অঙ্গ নাই তার। আরো আছে বিভিন্ন জায়গা, এগুলা দেখানোর মতন না, আপনাদেরকে বলার মতন না, না এগুলা দেখানোর দরকার নাই। এগুলা আসলে গাইডলাইন ধরে, এগুলা গাইডলাইন ধরে পুরাগুলা, এগুলা দেখানোর দরকার নাই। তো এখানে অনেকে লোক আছে, ওই যে উনি হচ্ছে আপনার ক্যাশিয়ার না? আপনি ক্যাশিয়ার না?
ক্যাশিয়ার।
হ্যাঁ? আপনার কিছু বলার আছে?
না, বলছে তো।
সংগঠনের যে কারিগর সংগঠনের ক্যাশিয়ার।
আমরা যতটুকু পারি, যা পারছি তা হেল্প করে দিলাম আর কি। এখন বাকিটা যদি আরো কিছু লোকে দিতে চায় তাহলে হেল্প করতো।
আচ্ছা, আরেকজন আছে, আমরা কিছু বলবেন? আপনি কিছু বলেন? বলবেন না? আচ্ছা, ঠিক আছে। শাহজালাল ভাই, আপনি একটু এদিকে আসেন। তো আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। উনি হচ্ছেন শাহজালাল ভাই, ওনার বাড়ি হচ্ছে চাতলপাড় ইউনিয়ন। আচ্ছা, আপনি কিছু বলবেন?
আমার কিছু বলার নাই। এন যেহেতু চাতলপাড় ইউনিয়ন, এমনকি নাসিরনগর উপজেলার থেকে আমি কারিগর ভাইয়ের থেকে আমার বন্ধুর জন্য অনেক হেল্প পাইছি, এই জন্য আশাবাদী। আর আশা করি যদি কেউ দয়াবান ব্যক্তি থাকেন, আমার বন্ধুটাকে একটু হেল্প করেন, এই আশায় আমি বলতেছি আর কি।
বিষয়টা হচ্ছে আমরা সম্পূর্ণ বিস্তারিতটা তার মাধ্যমে জানতে পারছি। তো যতটুকু পারছি আমরা সহযোগিতা করতে পারছি, আপনিও করছেন, যথেষ্ট পরিমাণ শ্রমও দিছেন। তো বাইরে সহযোগিতা করে আপনার কেমন লাগছে?
নিজের কাছে অনেক আনন্দ লাগছে, যে মনে হয় যে মার পেটের বাইরে এতটুকু হেল্প করতে পারছি।
আচ্ছা, যাক, ধন্যবাদ, খুবই আনন্দিত, আমরাও খুব আনন্দিত। আর বিস্তারিত ভাই, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
দেশবাসীর কাছে এটাই আমাদের আবেদন। আমরা আজকে আমার সাথী ভাই অ্যাক্সিডেন্ট করছে, আমরা 10 জনে মিলে আমাদের নাসিরনগর উপজেলা সংগঠনের পক্ষ থেকে, কারিগর সংগঠনের পক্ষ থেকে আমরা একটু তাদের পাশে একটু দাঁড়াতে পারছি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যারা যারা একটু হেল্প করতে চান আমার এই সাথী ভাইয়ের কাছে, ভাইকে, হ্যাঁ, ওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া হবে, ওই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন।
ধন্যবাদ আপনাদের। আচ্ছা, আপনারা যে ওরে সহযোগিতা করছেন, কেমন লাগছে?
অনেক আনন্দিত, আমাদের কাছে অনেক আনন্দিত লাগতেছে। হ্যাঁ, ভবিষ্যতে আমরা আরো যেন ওইভাবে আমার সাথী ভাইয়ের কোনো সমস্যা হলে আমরা যেন আরো, হ্যাঁ, আগ্রহ
ওই রকম লোকদেরকে আমরা সহযোগিতা আরো করতে চাই, আমাদেরকে যাতে আল্লাহ এরকম তৌফিক দেয় সবাইকে। আচ্ছা, তো আপনি কি হন?
আমি ওনের মামা।
আপন?
আমি মামা দেশের এলাকারই, আমার ভাইগনা লাগে, আমার তার উস্তাদ আমি, আমার দোকানে কাজ করতো। আমার দোকানে আমি কাজ শিখেছি। আমার কাজ শিখানোর পরে আপনার বাজিতপুরে কাজ কম করতো।
আপনি মালিক? আপনার কাজ করতে গিয়ে দুর্ঘটনা
ঘটছে? না, জি না। আরেকজনের কাজ করতে যেয়ে দুর্ঘটনা ঘটছে। তারপরে বেশিরভাগ শাহজালাল মামার লগে কাজ করতো, 100% থেকে 5% অন্য জায়গায় যেত, আর 90, 95% শাহজালাল মামার লগে।
আচ্ছা, আপনি তো ওনার মামা হন।
জি।
উনি যার কাজ করতে গিয়ে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, সে মালিকে কোনো সহযোগিতা করছে?
ওই মালিককে আমি উপস্থিত ছিলাম, যেই ঘটনাটা ঘটছে, এখান থেকে আমি খবর পাইয়া বাজিতপুর যাইতে যাইতে হয় গেছে গা অ্যাম্বুলেন্স দিয়া। পরে মালিক, আমি, আমার এক বন্ধু আর ওর ছোট বোন ঢাকা গেছি। ঢাকা যাওয়ার পরে এখানে আমি 5 দিন থাইকাইছি। আর যে ব্যথা পাইছিল যার কাজ করতে যায়, ওই যখন তখন আয় পড়ছে, রাত্রে 7টা 8টা বাজে আয় পড়ছে। আর আমরা এখানে 5 দিন ছিলাম। এর ভিতরে আমার জানা মতে হে তিনবার যায় খোঁজ লইছে। হে একজন মাজন, একজন কারিগর, হে যে তিনবার।
আচ্ছা, তার যে ভূমিকাটা ছিল সেইটা পালন করছে কিনা এতটুকু বলবেন?
আমি এতটুকু পালন করছে না।
করে নাই? আচ্ছা, যাই হোক, ওইদিকে আমরা না যাই। আর সম্পূর্ণ বিষয়টা হচ্ছে, আমরা যে ভিডিওটা বানাইতেছি ভাই, আপনি তো কিছুটা শুনতে পারছেন প্রথম কি বলছি, আমাদেরকে অনেকেই প্রতারণা ভাবছে। আপনারা কি তেমন কিছু পাইছেন?
জি না।
পান নাই? শিওর?
শিওর।
তো সম্পূর্ণ বিস্তারিত দর্শক আপনারাই বুঝতে পারতেছেন। যাই হোক, ওই রকম মানুষদেরকে আমরা যতটুকু পারি সহযোগিতা করব। হয়তো বন্ধু বান্ধব যাই করি, আমরা চা স্টলে গেলে 100 টাকা, 50 টাকা আমরা পাও খরচা করি, ওই টাকাটা যদি তাদেরকে দেই, আপনারা চিন্তা করে দেখেন, লক্ষ লক্ষ মানুষে যদি 5 টাকা, 10 টাকা, 50 টাকা করে দেয়, অনেক টাকা হয়ে যায়। তো ওই রকম মানুষদেরকে আমরা সহযোগিতা করতে চাই যথেষ্ট পরিমাণ, যতটুকু আমাদের সামর্থ্য আছে আর যতটুকু পারি আমরা চেষ্টা করব। তো বিস্তারিত নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে অবশ্যই ভাইকে একটু সহযোগিতা করবেন। ভাই, খুশি আপনি?
জি ভাই, আপনি খুশি।
আচ্ছা ভাই, ঠিক আছে, তো ধন্যবাদ। নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে। তো বিস্তারিত আমরা খুব আনন্দ লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।